কচুয়ার জনগণের প্রতি আমার বিনীতভাবে আহ্বান থাকবে, আপনারা বিচার বিশ্লেষণ করে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং ভালো ব্যক্তি হিসাবে ভালো ব্যক্তি চেয়ে আপনারা ভোট দিবেন এবং সকলে যোগ্য যোগ্য এই যোগ্যতার মাপকাঠিতে আপনারা যদি মনে করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি সোহাগ সাহেব, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। জি একটু কাইন্ডলি আপনার পরিচয়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি পরম সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। তার পাশাপাশি আমার জন্মদাতা পিতা মাতার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি যেই সংগঠন করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। উনিশশো একাত্তর সালের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং পঁচাত্তরে পনেরো আগস্ট কালো রাত্রিতে বঙ্গবন্ধু সহ ওনার পরিবার সকল পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ সোহরাব হোসেন সোহাগ, আমার পিতা মোহাম্মদ এনায়েত হোসেন বাচ্চু মিয়া, আমার মাতার নাম আফরোজা বেগম। আমি কচুয়া উপজেলা আওয়ামী লীগের দু দুবারের সাধারণ সম্পাদক, সাবেক কচুয়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং সাবেক কচুয়া উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক এবং সাংগঠনিক সাবেক সাংগঠনিক সম্পাদকের পর আমি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আমি বাংলাদেশ আওয়ামী লীগের কচুয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হই। বর্তমানে আমি সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্বরত আছি। আমি উনিশশো বিরাশি সাল থেকে ছাত্রলীগের স্কুল ছাত্রলীগের দায়িত্ব পাওয়ার পর এবং নাইনটি ওয়ানে ছাত্রলীগের সাধারণ সম্পাদক হওয়ার পর নব্বইয়ের গণ অভ্যুত্থানে অনেক মামলা হামলার শিকার হয়েছি এবং নাইনটি থ্রিতে আপনারা জানেন রহিমানগর শেখ মুজিবুর ডিগ্রি কলেজে মিরল হত্যা মামলার আমি এক নম্বর আসামি এবং এর পাশাপাশি বিএনপি সরকারের আমলে অনেক আমি মামলা হামলায় জর্জরিত হয়েছি। আমি দেখেন, আমি যেহেতু দীর্ঘদিন আমি কচুয়ায় রাজনীতি করি এবং আমি এই রাজনীতি করতে গিয়ে দল মত নির্বিশেষে সকল সকলেই কচুয়ার সাধারণ মানুষ থেকে শুরু করে আমার আমাদের আমি আমাদের দলটা আমি দীর্ঘদিন থেকে করি, পাশাপাশি আমাদের প্রতিপক্ষ সংগঠন বিএনপি বলেন, জামাত বলেন, তাদের তাদের সাথে আমার সাংঘর্ষিক কোনো ঘটনা ঘটে নাই এবং আমি আশা করি আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা যেহেতু এই বছর দলীয় কোনো দলীয় প্রতীক রাখেন নাই, সেই বিদায় আমি আশা আশা করছি আমার দল দলের দলের লোকজনও আমাকে ভোট দিবে এবং সাধারণ সাধারণ খেটে খাওয়া মানুষও আমাকে ভোট দিবে এবং আমার প্রতিপক্ষ সহ জামাত, বিএনপি, জাতীয় পার্টি যারা আছে সকলেই আমাকে দল মত নির্বিশেষে, আমি একজন সাধারণ কর্মী হয়ে এবং আমার বিশ্বাস আমি উপকারের চেয়ে অপকার করি না, সেই বিদায় আমি স্পষ্টভাবে বলতে পারি আগামী নির্বাচনে এই জনগণ আমাকে উনত্রিশ তারিখ জনগণ আমাকে ভোট দিবে, নির্বাচিত করবে। আপনি জানেন আমি দীর্ঘদিন রাজনীতি করি, আমি তৃতীয় উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান হয়েছি। আপনারা জানেন এই উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দায়িত্ব কীরকম। তারপরে আমি যতটুকু যতটুকু পেরেছি আমি দায়িত্ব পালন করেছি এবং আমি দুই দুবারের সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ এবং দল ক্ষমতায় আমি দুইবার দুইবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আশা করি আমাদের জননেত্রী শেখ হাসিনার সকল উন্নয়ন কর্মকাণ্ড আমাদের এমপি ডক্টর সেলিম মাহমুদ আমাদের মাধ্যমে বা আমার মাধ্যমে, যেটা আমি ওনার সাধারণ ওনার কনস্টিটিউশনের সাধারণ সম্পাদক, ওনার উনি আমার মাধ্যমে সকল কর্মকাণ্ড পরিচালনা করবেন। আশা করি আমি যদি বিজয় হতে পারি, আমি আমার নেতার সকল কর্মকাণ্ড, এই উপজেলা পরিষদের সকল কর্মকাণ্ড নেতার পরামর্শ মোতাবেক এবং জনগণের স্বার্থ যেখানে জড়িত সেখানে আমি কাজ সম্পূর্ণ করব। ডক্টর সেলিম মাহমুদ সাবেক ছাত্রনেতা, উনি যখন ছাত্রলীগের কেন্দ্রীয় ছাত্রলীগের আইন বিষয়ক সম্পাদক, তখন আমি কচুয়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। তখন আওয়ামী লীগ বলার মতো আমরা গুটি কয়েক কয়েকজন ছাত্র নেতৃত্ব দিতাম এবং উনিও তখন ছাত্র নেতৃত্ব দিয়েছেন এবং যেহেতু ছাত্র রাজনীতি থেকে উনি আজকে কেন্দ্রীয় আওয়ামী লীগের দুই দুইবারের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক সেই এবং আমাদের মাননীয় সাংসদ, আশা করি যেহেতু উনি সাবেক ছাত্রনেতা, আমি ছাত্র সাবেক ছাত্রনেতা এবং উনি আমার আমার প্রতি ওনার সমর্থন ইনশাল্লাহ থাকবে। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতি আমার মতামত একটাই হলো, সকলে যোগ্য এবং সকলে আমার চেয়ে যোগ্যতা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি এবং জনগণ যেহেতু নেত্রী এবার দলীয় প্রতীক রাখেন নাই এবং জনগণ জনযোগ্যতার মাপকাঠিতে বিচার বিশ্লেষণ করে আশা করি জনগণ আমার পক্ষে রায় দিবেন। কচুয়ার আওয়ামী লীগ এবং জন সহযোগী সংগঠনের প্রতি আমার আহ্বান থাকবে, আমি যখন ছাত্রলীগ আওয়ামী লীগ বলার মতো কোনো লোক ছিল না, তখন আমরা মুষ্টিময় কয়েকজন ছাত্রলীগ করেছি এবং আমি বিশ্বাস করি যেহেতু আওয়ামী পরিবার এবং আওয়ামী পরিবারের সন্তান হিসাবে কচুয়ার আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠন আমাকে সমর্থন করবে। ইভিএম এটা নির্বাচন কমিশনারের এখতিয়ার, আমি মনে করি কোনো কারচুপির কারচুপি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি চাই ইভিএম সুষ্ঠুভাবে জনগণের ভোট গ্রহণ করবে। কচুয়ার জনগণের প্রতি আমার বিনীতভাবে আহ্বান থাকবে, আপনারা বিচার বিশ্লেষণ করে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং ভালো ব্যক্তি হিসাবে ভালো ব্যক্তি চেয়ে আপনারা ভোট দিবেন এবং সকলে যোগ্য যোগ্য এই যোগ্যতার মাপকাঠিতে আপনারা যদি মনে করেন আমি যোগ্য, আমাকে আমাকে এক আগামী উনত্রিশে মে একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমার আর কোনো প্রশ্ন নেই। আপনার আর কোনো ব্যক্তিগতভাবে আর কোনো মেসেজ আছে কিনা?
আমার ব্যক্তিগত মেসেজ তো অনেকে আছে, তারপরও আমার ব্যক্তিগত মেসেজ মেসেজ হলো, আমি জনগণ যদি আমাকে উনত্রিশে মে রায় দেয়, জনগণের পাশে আমি বিগত দিনেও ছিলাম, আগামী দিনও থাকবো। সকলকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।